আমি একটা কথাই বলবো যে এই যে উন্মাদনা শুরু হয়েছে এই ছবিটা নিয়ে, এইটাই উন্মাদনা যেন দর্শকের মধ্যে থাকে এই ছবিটা দেখার। এবং আমরা যে এতদিন ধরে পরিশ্রম করলাম, আর মদনদা মানে স্টুড লাইক আ স্টোন আমাদের পাশে, আমাদের একদম রকের মতো আমাদের পাশে থেকেছেন উনি। এই ছবিটাকে সত্যি উনি বিশ্বাস করেছেন বলেই থেকেছেন, কারণ এরকম একটা সাবজেক্ট খুব সচরাচর আমরা পাইনি এর মধ্যে। তো যেই মানুষদের কথা বলা আছে, যেই মানুষরা এত কষ্ট করে এত দূর থেকে ট্রেনে করে এসে আমাদের জন্য তাদের জীবনের অনেকটা বড় অংশ দিয়ে দেয়, সেই মানুষগুলোর গল্প বলেছে রামকমল, এবং তাদের সাথে আমাদের সম্পর্কের গল্প বলেছে, এবং গ্রাম এবং শহরকে একটা মেলবন্ধন করেছে এই লক্ষীকান্তপুর লোকাল। আমার মনে হয় যে এই ছবিটা নিশ্চয়ই মানুষের কাছে খুব গ্রহণযোগ্য হবে। কিন্তু এই ছবির সত্যি একটা খুব ভালো বাজ আছে, এবং আমি নিশ্চয়ই জানাবো আমাদের ডিস্ট্রিবিউটারদের এবং হল মালিকদের যে তারা খুব ভালো শো দিয়েছে আমাদের, এবং এইটাই হচ্ছে একটা ছবির সাপোর্ট, প্রাইম টাইম, ভালো শোজ, ভালো হল।
একদম প্রাইম টাইম দিয়েছে।
তাই অনেক সময় আমরা বলেছি ভালো শো ভালো হল পাইনি, কিন্তু এই ছবি সত্যি ভালো শো ভালো হল পেয়েছে। যখন পেয়েছি সেটা নিশ্চয়ই জানাবো। তো আমি মনে করি যে এইভাবেই মানুষ দারুণভাবে এই ছবিটাকে আপন করতে পারবে, কারণ প্রত্যেকটি প্রেক্ষাগৃহে প্রায় 70টা হলে রিলিজ হয়েছে এই ছবি লক্ষীকান্তপুর লোকাল।
দিদি, এতদিনের অপেক্ষা আজ থেকে শুরু হয়ে গেল সিনেমা, এতদিন আপনার প্রচারে ছিলেন, এত মানুষের সমাগম পাচ্ছেন, সাড়া পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের মানে রেজাল্ট বেরোনোর দিন, এবং আমরা এতদিন পরীক্ষার প্রিপারেশন করেছি আর আজকে রেজাল্ট।
এই বুমগুলো নামাও, বুম তুলছো কেন?
তো আজকের রেজাল্টটা বেশ মানে খুব ভালো হবে এটাই আশা করি, কারণ অলরেডি অনেক জায়গায় ছবিটা মানুষ দেখে ফেলেছে, সেখান থেকে খুব ভালো ভালো আমরা কমেন্টস পেয়েছি, এবং আমি মনে করি যে এই ছবি নিশ্চয়ই একটা বড় জায়গায় যাবে।
একটু নামিয়ে নাও। মদন তাহলে ও লাভলি বলবে এবার মানুষ দেখার পরে।
ওহো লাভলি। শুনুন, ব্রিটিশরা সাহস করেনি কলকাতার বুকে ট্রেন ঢোকাতে, অ্যাঞ্জেল ক্রিয়েশন কলকাতার বুকে লক্ষীকান্তপুর লোকাল ঢুকিয়ে দিয়েছে। প্রিয়া সিনেমায় লক্ষীকান্তপুর, এরকম সিচুয়েশন পাওয়া যায়?
একদম
এবং এখানে যারা অভিনয় করেছে কাউকে আলাদা করে বলতে গেলে মানে সেটা ছোট করা হবে।
দারুণ
আমি সবাইকে বলছি রহস্যটা রাখুন, সিনেমাটা দেখে গল্পটা জানুন। আমি মুখে কিছু বলবো না, কিন্তু এইটুকুন আমি বলি, আমাদের মতো লোকেরাও যখন সিনেমায় এসছে তখন নিশ্চয়ই একটা তার গুরুত্বপূর্ণ কারণ আছে।
কারণ আছে।
তার কারণ আমরা দেখেছি যে বিনা অন্যায়ে গরিব মানুষ, যারা গৃহকর্মী, যাদের জন্য অনেক ফ্যামিলি বেঁচে আছে, বুড়ি মা জল খেতে পারে না, এই আয়ারা তাদের বাঁচিয়ে রেখেছে, তাদেরকে ধরে পুলিশ টাকা চাইছে আর পেছনে ছাপ মেরে বাংলাদেশে ফেরত পাঠাতে চাইছে। তো এইসব অসভ্যতার বিরুদ্ধে আমরা বলেছি যে আমাদের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গে থাকবে, বাইরের মানুষ বাইরে চলে যাবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অন্যায়ভাবে কাউকে তোমরা ডেপোর্ট করতে পারো না। এইটাই মদন মিত্র রয়েছে। আমায় অনেকে জিজ্ঞেস করছিল আপনার চরিত্রটা কি, আমি বললাম দুশ্চরিত্রের নয়।